দেখা যাক। কাকা কিন্তু জিতে নিয়েছে ফোন। কাকার জন্য একটা সবার জোরে জোরে হাততালি, হাততালি, হাততালি। কাকা ফোন জিতে। নমস্কার বন্ধুরা, কাকা নাম্বার ওয়ানে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন গেম নিয়ে চলে এসেছি, অসাধারণ গেম, এক্সাইটিং গেম। সেটা দেখো, কাকারা কিন্তু এখানে রেডি হয়ে গেছে সবাই। যে গেমটা শুরু হতে চলেছে সেই গেমটা দেখো কি গেম আছে আজকে। আজকে কিন্তু অসাধারণ অসংখ্য টাকা এবং মোবাইল জেতার সুযোগ সুযোগ থাকছে। দেখো এখানে কি কি আছে, দেখো এখানে কি কি আছে গেমের মধ্যে। দেখো কাকারা কিন্তু রেডি হয়ে গেছে, এখানে রেডি। দেখো এখানে আছে মোবাইল, এখানে টাকা আছে দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, এখানে দুশো টাকা, এখানে পাঁচশো, এখানে আবার দশ টাকা, এখানে কিন্তু কুড়ি টাকার নোট আছে। তো যে স্পিন করে সঠিক ঘরে কিন্তু এই তীর চিহ্নটা নিয়ে যেতে পারবে সে কিন্তু পেয়ে যাবে সেই পুরস্কারটা। কে কোন পুরস্কার জিততে চলেছো?
আমি ফোন Phone
ফোন, ফোন। কাকারা কিন্তু সবার কিন্তু ফোনের দিকে নজর, কারো কোনো টাকা পয়সার দিকে নজর নেই। চলো গেম স্টার্ট করছি আমরা এখন। চলো ছোট কাকাকে দিয়ে শুরু করলাম। চলো কাকা স্পিন করো। কাকা কাকা কাকা, দেখা যাক দেখা যাক। ওরে কাকা, কাকা কিন্তু জিতে নিয়েছে পাঁচশত টাকার নোট। চলো নেক্সট কি পড়বে?
ফোন পড়বে দেখো, ফোন।
ফোন। কাকা বলছে ফোন। দেখা যাক দেখা যাক দেখা যাক কি হচ্ছে। কাকা বলছে ফোন, দেখা যাক কোন ঘরে কোন ঘরে। আরে কাকা,
পঞ্চাশ।
কাকা এটা কি হয়েছে? আমার তো মনে হচ্ছে একদম দাগের সোজাসুজি মনে হচ্ছে, নাকি
না না কাকা হয়েছে,
না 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 না,
হয়েছে?
হয়েছে কাকা।
চলো তাহলে কাকা জিতে নিচ্ছে পঞ্চাশ টাকার নোট।
পঞ্চাশ।
চলো নেক্সট। কাকা কি?
Phone phone phone.
Phone. সবাই ফোন। দেখা যাক দেখা যাক।
ফোনের যুগ।
কাকা কিন্তু জিতে নিয়েছে ফোন। কাকার জন্য একটা সবার জোরে জোরে হাততালি, হাততালি, হাততালি। কাকা ফোন জিতে নিয়েছে। সব থেকে এখানে সব থেকে দামি প্রাইস ছিল ফোন, সেটা কিন্তু কাকা জিতে নিয়েছে। চলো নেক্সট স্টার্ট।
আমি তো দুশো টাকা নেবো, দুশো।
কাকা বলছে দুশো টাকা ফোন তো নেই, কি করা যাবে দুশো টাকা। কাকার কিন্তু কাকা ব্ল্যাঙ্কে গেছে।
আমি দুশো নেবো, দুশো।
চলো রেডি।
এ বা দুশো নেবো।
কাকা বলছে দুশো নেবে, দেখা যাক দেখা যাক দেখা যাক।
এ বাবা
আরে কাকা, কাকা কিন্তু কাকা জিতেছে কুড়ি টাকার নোট, কুড়ি টাকা নোট। হ্যাঁ কাকা কি দুশো? কাকা বলছে দুশো টাকা জিতবে, দেখা যাক কাকা। চলো ভালো করে স্পিন করো। আরে কাকা, কাকা কাকার কিন্তু বিরাট লাখ। কাকা আস্তে করে স্পিন করেছে, করে কাকা কিন্তু জিতে নিয়েছে দুশত টাকার নোট। চলো নেক্সট চলে আসো। দেখা যাক, আর মাত্র একশো টাকা, দুটো দশ টাকা আছে। কাকা বলছে, ছোট কাকা বলছে একশো টাকা নেবে, দেখা যাক। চলো চলো ঘোরাও ঘোরাও, ঘুরছে ঘুরছে।
হলো না।
কাকা ব্ল্যাঙ্ক।
আরে আমি একশো টাকা নেবো
নেক্সট একশো। সবার বড়োর দিকে নজর থাকবে, সেটাই স্বাভাবিক। দেখা যাক কাকা একশো, একশো।
কাকা, এবার কিন্তু আমি একশো নেবো কিন্তু কাকা।
কাকা কাকা বলছে একশো হবে না?
দেখো দেখো দেখো, তোমার হবে না কাকা, আমার হবে হবে হবে, একশো ভাগ্যে, আমার ভাগ্যে হবে।
আরে হবে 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 হবে।
কাকা কাকা ব্যাড লাক। চলো নেক্সট নেক্সট, যা পড়বে সেটাই।
আমার ভাগ্যে যা পড়বে সেটাই নেবো।
চলো। আরে
আমি দশ নেবো, বেশি দরকার নেই।
ফাঁকা। কাকা ছোটর দিকে গেছে, ভাবছে ছোট বলে বড় পড়ে। কাকা দশ বলেছে, দশ পড়েছে।
একশো নেবো, একশো
কাকা একশো হবে তো? একশো হবে।
কাকা এবার
চলো ঘোরাও ঘোরাও দেখ ঘোরাও। কাকা ঘুরিয়েছে, কাকা আস্তে আস্তে ঘোরাচ্ছে।
দশ।
কাকা কাকার কপালে দশ টাকার নোট, আর কিন্তু একশো টাকা পড়ে আছে। দেখা যাক কার কপালে আছে লাস্ট একশো টাকার নোটটা।
একশো আগে জিততেই হবে কাকা।
একশো টাকায় পড়ে আছে, তো চাওয়া পাওয়ার কিছু নেই, সবার চাওয়া একশো টাকা। দেখা যাক।
আরে কাকা
এ কাকা ব্ল্যাক
আমি লাস্টটা জিতবই।
আরে কাকা, কাকা ফাঁকা।
পাসনি?
চলো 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 চলো।
এ
আরে পড়েছে পড়েছে,
জিতে গেছে দেয়া কাকা। হ্যাঁ
দাগে দাগে
দেখবো আমরা, সোজা করে দেখবো। না এটা হয়নি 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 হয়নি
না না কাকা জিতে পারেনি, হয়নি হয়নি কাকা। এবার আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি নেবো।
না কাকা তোমার না, না কাকা তোমার নটা
দেখো দেখো,
হয়নি।
আমার।
চলো
পর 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 পর
না কাকা না না,
কাকারা কিন্তু একশো টাকা নেওয়ার জন্য, দেখা যাক কে জিতছে একশো টাকার নোটটা।
পর।
আরে ঘুরে গেছে, আর হবে না কাকার কপাল কা।
আমি তো একশোই নেবো।
চলো খেলো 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 খেলো। কাকা একশো টাকা, দেখা যাক। ও
আমি এবার জিতে নেবো।
কাকা বলছে জিতে নেবে, দেখা যাক একশো টাকা কার কপালে আছে। ঘুরছে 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 ঘুরছে।
যা
ওহ কাকা ফাঁকা।
কাকা এবার একশো টাকা নিয়ে নেবো।
কাকা একশো টাকা নেবে বলছে। চলো কাকা ঘোরাও ঘোরাও ঘোরাও
পাবেন না তুমি, পাবেন না।
হয়ে গেছে কাকা, একশো টাকা হয়ে গেছে, একশো টাকা পেয়ে যাবো কাকা।
ঘোরাও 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 ঘোরাও।
হয়ে গেছে, হয়ে গেছে, জিতে গেছি।
ও মিস। চলো দেখা, ছোট কাকা হবে তো, হবে তো কাকা?
হ্যাঁ।
দেখা যাক দেখা যাক। কাকা ঘুরিয়েছে, কোথায় গিয়ে থামে। আরে বেরিয়ে গেল কাকা একটুর জন্য।
কাকা আমি জিতবই।
জিতবে। চলো দেখা যাক একশো টাকা কে জিতছে। হচ্ছে
হবে না,
হবে না কাকা, নেবো নেবো নেবো, এবার নিতেই হবে
মিস, কাকা মিস। এক
হবে না, হবে না কাকা,
কাকা। হবে না, হবে না, খুব জোরে ঘোরালাম।
একশো টাকা কিন্তু কারো কপালে নেই,
আসতে
একশো টাকা কিন্তু কারো কপালে নেই।
থাম থাম
কাকা আসতে ঘোরালে পেতে,
থাম থাম
জোরে ঘোরালে পাবে না কাকা।
দেখা যাক কে জিতছে একশো টাকার নোট।
থাম থাম থাম।
ওরে
আমি তো একশো নিয়ে যাবো।
চলো রেডি, দেখা যাক। কাকা আস্তে করে ঘুরিয়েছে,
একশোটা লাখ ভালো।
দেখা যাক একশো টাকার একশো টাকা কার কপালে আসছে। কাকা হবে না হবে না হবে না, ও দেখে বোঝা গেছে হবে না। চলো কাকা আস্তে করে ঘুরিয়েছে, খুব স্লো ঘুরিয়েছে। কাকা একটু জোরে ঘোরাতে হবে, আস্তে আস্তে হবে না কাকা। চলো নেক্সট, এবার কনফার্ম কাকা, এবার নিতে হবে কিন্তু, অনেকক্ষণ ধরে খেলা হচ্ছে, নিতে হবে নিতে হবে।
কাকা এবার নিয়ে নেবো শিওর। এবারে হয়ে যাবে, হয়ে যাবে কাকা।
নিতে হবে কাকার, হবে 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 হবে।
হবে না, হবে না,
হয়নি কাকা, হয়নি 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 হয়নি।
কাকা হয়নি, একটুর জন্য, জাস্ট একটুর জন্য কাকা কিন্তু পেল না। একশো টাকার নোটটা দেখা যাক ছোটকা কি করছে।
ছোটকাটা বেকার, পাবেই না। পাঁচশো টাকা জিতে নিয়েছে, হয়ে গেছে।
ছোটকা ছোটকা, উফ মিস, জিতেই ছাড়বে বলছে, দেখা যাক।
এবারে আমি একশো টাকাটা জিতেই ছাড়বো।
কাকা জিতেই ছেড়ো, ছেড়ে ফেলো না টাকা। চলো চলো, ঘুরছে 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 ঘুরছে। ও হবে না, হবে না কাকা, হবে না।
হ্যাঁ কাকা, হ্যাঁ নেবো একশো টাকা, হ্যাঁ নেবো, এবার নেবো।
কাকা পারবে তো? পারবে কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পারতে হবে। চলো চলো, ঘোরাও ঘোরাও ঘোরাও।
পর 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 নিয়ে নিয়েছি একশো টাকা।
কাকা কাকা জিতে নিয়েছে।
কাকা নেবো বলেছি, নিয়ে নিয়েছি।
তো দেখো এখানে যত টাকা ছিল, মোবাইল ছিল, মোবাইলও জিতেছে টাকা কাকা, আর টাকাও জিতেছে কিন্তু আমাদের এই কাকা।
কাকা কাকা একশো টাকা মোবাইল।
ঠিক আছে, সবাই মোটামুটি পুরস্কার পেয়েছো, সবাই পেয়েছে এখানে।
হ্যাঁ কাকা,
তো চলো গেমটা এখানে শেষ করছি। সবাই গেমটা যদি তোমাদের ভালো লাগে তাহলে
like comment share,
like comment share. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই, টাটা।
tata.